প্রিয় বন্ধুরা, গ্রাহকরা যেটা চায় অনেক সময় কোম্পানি সেটা শুনেও না শোনার ভান করে, আবার অনেক সময় কোম্পানি শোনে এবং শুনে সেটা কিন্তু দেয়। আর এখানে স্যামসাং প্রথমেরটাই করেছে, শুনে না শোনার ভান করেছে। স্যামসাং অবশ্যই তাদের এ সিরিজের আন্ডারে A thirty five, A fifty five এই দুটো ফোন লঞ্চ করে দিয়েছে। আর আজকে আলোচনা করব এ থার্টি ফাইভকে নিয়ে স্যামসাং এখানে কি ভালো কাজ করেছে, মানে গ্রাহকদের জন্য অ্যাকচুয়ালি কি ভালো কাজ করেছে আর কি করা উচিত ছিল যেটা করেনি, আর দাম কত করেছে, ইন্ডিয়া বাংলাদেশ সমস্ত কিছু বিস্তারিত করব। আমি অতনু, আপনারা দেখছেন Link Trix Bangla। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এখনই করে দেবেন, অবশ্যই করবেন, আর অবশ্যই শেষ পর্যন্ত দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আচ্ছা, প্রথমে আমি একটু স্পেসিফিকেশনটা ইন শর্ট বলে দিচ্ছি, আর পরে অবশ্যই বলবো কোনটা ভালো এবং কোনটা খারাপ কাজ করেছে। এখানে যদি ডিসপ্লে সেকশনের কথা বলি, সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চির আমরা এখানে ফ্ল্যাট অ্যামোলেড প্যানেল পাচ্ছি, সঙ্গে একশো কুড়ি হার্জের রিফ্রেশ রেট রয়েছে, আর এইচডিআর টেন প্লাসের মতন সার্টিফিকেশনও রয়েছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সারও রয়েছে। আর বেজেলগুলো কিন্তু মডার্ন টাইপের নয়, হ্যাঁ মডার্ন টাইপের নয়, যেই প্রাইস এসছে এর থেকে অনেক অনেক প্রায় হাফেরও আরও কম আমরা থিন বেজেল কিন্তু অন্যান্য কোম্পানির থেকে পেয়ে যাচ্ছি। পরে অবশ্যই আসছি। বিল্ড কোয়ালিটি স্যামসাংয়ের যেমন হয়, ডিজাইন যেমন হয়, ঠিক এক্স্যাক্ট সেই রকম টাইপেরই পাচ্ছি। তিনটে ক্যামেরা পরপর বসে রয়েছে, মানে দেখলেই আপনারা বুঝে যাবেন এটা একটা স্যামসাংয়ের ফোন। আর ক্যামেরার কথা যখন বলেই ফেললাম, ব্যাক সেকশনের তিনটে ক্যামেরার মধ্যে মেন ক্যামেরা হচ্ছে ফিফটি মেগাপিক্সেল, আর এখানে আপনারা ওআইএস কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটা একটা ভালো পয়েন্ট। এছাড়াও এইট মেগাপিক্সেলের আলট্রাওয়াইড এবং ফাইভ মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরারও একটা ডিসেন্ট টাইপের সেট আপ রয়েছে। এবং ফ্রন্টে আমরা সেন্টার পাঞ্চ হলে, হ্যাঁ পাঞ্চ হোল, ওয়াটার ড্রপ নচ নয়, পাঞ্চ হলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি থার্টিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এবার বিষয় হচ্ছে ব্যাক সেকশনের ক্যামেরা এবং ফ্রন্ট সেকশনের ক্যামেরা, দুটো ক্যামেরা দিয়ে আপনারা ম্যাক্সিমাম ফোর কে থার্টি এফপিএসে কিন্তু ভিডিও রেকর্ডিং করতে পারছেন। এছাড়া যদি পারফরমেন্সের সেকশনের কথা বলি, ওই যেটা আমি প্রথমেই বললাম না, আমরা যতই চাই গ্রাহকরা কিন্তু আমরা পাবো না। আমরা এখানে চেয়েছিলাম স্ন্যাপড্রাগনের প্রসেসর, আর আপনাদের সাথে আমি এক মাস আগে শেয়ার করে দিয়েছিলাম যে কনফার্ম এখানে এক্সিনোসের প্রসেসরই ফোন লঞ্চ হচ্ছে, আর সেটাই হয়েছে। স্যামসাং এখানে এ থার্টি ফাইভে তেরোশো আশি এক্সিনোসের এই প্রসেসরটা দিয়েছে। এর আনটুটু স্কোর, মানে যেটা বেঞ্চমার্ক স্কোর আমরা বলি, সেটা হচ্ছে পাঁচ লক্ষ পঁচাশি হাজার আশি হাজারের কাছাকাছি, মানে ছ লক্ষের কমে কিন্তু আপনারা আনটুটু স্কোর পেয়ে যাচ্ছেন, যেটা একেবারেই যাচ্ছে তাই এই প্রাইস রেঞ্জের মধ্যে। কেননা আমি অবশ্যই পরে বলবো যে এই প্রাইস রেঞ্জের মধ্যে আপনারা কি কি অপশান পাচ্ছেন। এবার যদি ব্যাটারি সেগমেন্টের কথা বলি, ডিসেন্ট ফাইভ থাউজেন্ড এমএচের ব্যাটারি থাকছে, টোয়েন্টি ফাইভ ওয়াট এখানে সাপোর্ট থাকছে, কিন্তু বক্সে কোনো চার্জার থাকছে না, টাইপ সি পোর্ট থাকছে, ডুয়েল স্টিরিও স্পিকারের অপশান থাকছে, অ্যান্ড্রয়েড ফোরটিনের সাথে ওয়ান ইউআই সিক্স পয়েন্ট ওয়ানের ভার্সন থাকছে। সবচেয়ে বড় কথা হচ্ছে চারটে মেজর অ্যান্ড্রয়েডের আপডেট আপনারা পেয়ে যাচ্ছেন, মানে অ্যান্ড্রয়েড এইটিন পর্যন্ত আপডেট আসবে, plus one year security patch লেভেলেরও update এই ফোনটার মধ্যে কিন্তু চলে আসবে। আচ্ছা, আদার যদি ফিচার্সের কথা বলি, এখানে আইপি সিক্সটি সেভেনের সার্টিফিকেশন রয়েছে, সঙ্গে এখানে দুটো সিম কার্ড তো লাগাতে পাচ্ছেন, ওয়াইফাইয়ের লেটেস্ট ভার্সন ওয়াইফাই সিক্স থাকছে, ব্লুটুথেরও latest version Bluetooth five point three আপনারা পেয়ে যাচ্ছেন। তো রেস্ট অফ স্পেসিফিকেশন ঠিকঠাকই লাগছে, কিন্তু প্রাইসের জায়গায় গেলে মনটা একটু খারাপ হয়ে যেতে পারে, কেননা দুটো ভ্যারিয়েন্ট কিন্তু তারা এখানে লঞ্চ করেছে, একটা এইট জিবি মানে র্যাম, সঙ্গে একশো আঠাশ জিবি ইন্টারনাল মেমোরি, দাম করা হয়েছে ইন্ডিয়াতে একত্রিশ হাজার টাকা, এইরকম প্রাইস সেগমেন্টেই আসবে। এছাড়াও এইট জিবি র্যামের পাশাপাশি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল মেমোরি, যার দাম ইন্ডিয়াতে রাখা হবে চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা, এটা ইউরোপের প্রাইসটাকে কিন্তু আমি কনভার্ট করে আপনাদের সাথে শেয়ার করলাম, হয়তো এর থেকে দু থেকে তিন হাজার টাকা বেশি হতে পারে, কিন্তু আন্ডার থার্টি ফাইভ থাউজেন্ডের মধ্যেই অবভিয়াসলি থাকবে, কেননা ইন্ডিয়াতে অফিসিয়ালি চোদ্দো তারিখ দুপুর বারোটার সময় লঞ্চ হচ্ছে। এবার ব্যাপারটা হচ্ছে এই ফোনের ভালো দিকটা কী রয়েছে। ভালো দিকের যদি কথা বলি, ব্র্যান্ড ভ্যালু। হ্যাঁ, স্যামসাংয়ের একটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে, এটা তো একটা অবশ্যই ভালো দিক। তার পাশাপাশি এখানে যে অ্যামোলেডের প্যানেল দিচ্ছে স্যামসাং, অ্যামোলেডের প্যানেল কিন্তু দুর্দান্ত দেয়, তাদের পাঞ্চি যে কালারটা থাকে, কালারের যে কোয়ালিটি থাকে, ক্যালিব্রেশনটা থাকে, সেটা অনবদ্য থাকে। কিন্তু এর মধ্যেই একটা ড্রব্যাক লুকিয়ে রয়েছে, বেজেলগুলো যেগুলো দিয়েছে এই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকায় যাচ্ছে, তাই এর থেকে অনেক কম, একেবারে কম বেজেল কিন্তু আমরা পেয়ে যাই। আর যদি ফোনের নাম করি তাহলে আইকিউ নিও নিও নাইন প্রো যে ফোনটা বেরিয়েছে সেই ফোনটার কথা বলা যেতে পারে, ওই বত্রিশ চৌত্রিশ হাজার টাকা এই প্রাইসের মধ্যে একটা আইডিয়াল ফোন রয়েছে। এছাড়াও এখানে নাথিং ফোনেরও অপশান রয়েছে, আরও কিন্তু অপশান রয়েছে, আইকিউর অপশান রয়েছে, রেডমির অপশান রয়েছে, চাইনিজ ব্র্যান্ড পোকোরও অপশান রয়েছে। আমি প্রত্যেকটা কোম্পানির থেকেই অপশান আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো এই ডিসপ্লেতে এই একটা কিন্তু মেজর প্রবলেম রয়েছে। তার পাশাপাশি এখানে যে ক্যামেরা সেট আপ রয়েছে, ক্যামেরা সেট আপ আমি কোনো কথা বলবো না, কেননা স্যামসাংয়ের ক্যামেরা সেট আপ কিন্তু দুর্দান্ত হয়। এখানে আমি এইট মেগাপিক্সেলও যাচ্ছি না, ওখানে হয়তো থার্টিন দিলে বেটার হতো। আমি মেগাপিক্সেল নিয়েও কোনো কথা বলছি না, কেননা যেটা মেন ক্যামেরা থাকে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রন্টে যে ক্যামেরা দেয় তার আউটপুটটাই মেন এখানে ডিপেন্ড করে, সেই আউটপুট কিন্তু আমরা স্যামসাংয়ে ভালোই পেয়ে থাকি অন্যান্য কোম্পানির তুলনায়। কিন্তু এখানে প্রসেসর সেগমেন্টটা কী দিয়েছে স্যামসাং? হ্যাঁ, এই তেরোশো আশি এই যে প্রসেসরটা তারা দিচ্ছে, এক্সিনোসের যে প্রসেসরটা, এর আনটুটু স্কোর হচ্ছে পাঁচ লক্ষ ওই আশি পঁচাশি হাজার, কিন্তু আমি স্কোরেও যাচ্ছি না। এক্সিনোস কেন, একটু যদি এখানে স্ন্যাপড্রাগনকে পুশ করা যেত, কেননা আমরা মিড বাজেট রেঞ্জের মধ্যে প্রত্যেকটা কোম্পানি যেখানে মিডিয়াটেক ডায়মেনসিটির পুরো এইট হান্ড্রেড সিরিজের প্রসেসর, মানে এইট থাউজেন্ড সিরিজের প্রসেসর, তার পাশাপাশি এখানে স্ন্যাপড্রাগনের সেভেন জেনারেশনের প্রসেসর রয়েছে, এইট জেনারেশনের প্রসেসর আমরা আইকিউ নিও নাইন প্রোতে পেয়ে যাচ্ছি, এইট জেন টুর সাথে পেয়ে যাচ্ছি।
মানে এই প্রসেসরটা কোথায় ভ্যালু রাখে সেই কোশ্চেনটা কিন্তু আপনাদের উপর আমি ছেড়ে দিলাম। এই প্রসেসরটাকে এই রেঞ্জের মধ্যে আমি একদমই রাখবো না, কেননা স্যামসাংয়ের নিজস্ব এস টোয়েন্টি ওয়ান এফই দু বছর তিন বছরের প্রায় পুরনো ফোন, দু থেকে আড়াই বছরের পুরনো ফোন, সেখানেও কিন্তু এক্সিনোসের চব্বিশশো প্রসেসরটা রয়েছে, এর থেকে অনেক বেটার প্রসেসর, অনেক পাওয়ারফুল প্রসেসর। আর ওই ফোনটাই কিন্তু ইন্ডিয়াতে আন্ডার থার্টি থাউজেন্ডে বিক্রি হচ্ছে, ট্রিপল এইটের এডিশনটা বিক্রি হচ্ছে আন্ডার থার্টি থাউজেন্ডে। তো এই প্রসেসরটা দিয়ে আমি করবোটা কি? আবার স্যামসাংয়েরই ফোন, মানে করবো কি আমি বুঝতে পারছি না। আপনারাই বলুন না, গেম প্লে করতে পারবো, ওই ডে টু ডে কাজটাই হবে, আর ওই রেকর্ডিং ফেকর্ডিং যা হবে ক্যামেরা ওই করতে পারবেন, কিন্তু লং টার্মের জন্য কিন্তু একদম বাজে। কিন্তু সফটওয়্যার সাপোর্টের যদি কথা বলেন, সফটওয়্যারের সাপোর্ট কিন্তু স্যামসাংয়ের দুর্দান্ত। চারটে মেজর অ্যান্ড্রয়েডের আপডেট মানে একটা বিশাল ব্যাপার, মানে একটা ফোনের মধ্যে পাঁচ বছর ধরে আপডেট আসবে তিরিশ হাজার টাকার ফোনের মধ্যে, এটা স্যামসাং ভালো করেছে। কিন্তু ওই যে আপডেট, সেই আপডেটটাকে কি ঝেলতে পারবে প্রসেসর, এটা কিন্তু একটা বড় কোশ্চেন। এটাও আপনাদের ওপর ছেড়ে দিলাম। আমি বারবার প্রত্যেকটা ভিডিওর মধ্যেই বলেছি, দেখি আপনারা কি চিন্তা ভাবনা করে এখানে উত্তরটা দেন। এছাড়াও আইপি সিক্সটি সেভেনের সার্টিফিকেশনটা কিন্তু ভালো, এই প্রাইস সেগমেন্টের মধ্যে একটা সার্টিফিকেশন দিচ্ছে। আর কি বলবো, আমি প্রবলেম এবং ভালো দিক, মানে ভালো দিক খারাপ দিক দুটো জিনিসই কিন্তু আপনাদের সাথে তুলে ধরলাম। এবার আপনারা চিন্তা করুন যে এই ফোনটাকে আপনারা দশের মধ্যে বা পাঁচের মধ্যে কত মার্কস দেবেন, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে শেয়ার করবেন। কিন্তু এর অল্টারনেটিভ চয়েসের যদি কথা বলি, ইন্ডিয়াতে আইকিউ নিও নাইন প্রো রয়েছে, এছাড়াও কিন্তু আরও চয়েস রয়েছে, আইকিউরও চয়েস রয়েছে, এছাড়াও নাথিংয়ের চয়েস রয়েছে। নাথিং ফোন থ্রি এই ফোনটার জন্য অপেক্ষা করতে পারেন। এই ফোনটা হয়তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ওই প্রাইস সেগমেন্টের মধ্যে থাকবে, মানে এ ফিফটি ফাইভ ওই রকম রেঞ্জে চলে যাবে। এছাড়াও কিন্তু পোকোর থেকে রেডমি আমি ছেড়ে দিলাম, এই দুটো কোম্পানি ছেড়ে দিলাম, কিন্তু বাকি যে চয়েসগুলো রয়েছে ওই চয়েসগুলো কিন্তু অনেক ভালো। ইভেনলি স্যামসাংয়ের এস টোয়েন্টি ওয়ান এফইও কিন্তু এর থেকে ভালো ফোন, মানে এ থার্টি ফাইভের থেকে অনেক একটা বেটার ফোন, বেটার চয়েস, প্রত্যেকটা অ্যাসপেক্টে কিন্তু এই ফোনটা এগিয়ে যাবে। এবার ব্যাপারটা আপনারা আপনারা কি চুজ করবেন কি করবেন না সেটা আপনারা জানান। আর এই ফোনটা বাংলাদেশে কিন্তু আন্ডার ফর্টি থাউজেন্ড এই প্রাইস সেগমেন্টের মধ্যে থাকবে। কিন্তু এত কিছু বললাম, এত কিছু বলা সত্ত্বেও কিন্তু এই ফোনটা স্যামসাং বিক্রি করবে, প্রফিট নিয়ে যাবে, এবং পরের বছর যখন এর আপগ্রেড ভার্সন আসবে সেখানেও ওই একই কিন্তু কাজ করবে। আমি জানি না স্যামসাংয়ের যখন ডাউনফল হবে তখন হয়তো স্যামসাং গিয়ে শিখবে যে কিছু করা উচিত গ্রাহকদের জন্য, একটু কম্পারেটিভ প্রাইসের মধ্যে ভালো ভ্যালু প্রোভাইড করা উচিত, সেটা হয়তো তখন গিয়ে করবে, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি না আদৌ করবে কি করবে না। দেখা হচ্ছে কাল নতুন ভিডিওর সাথে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।